আশুরার ফজিলতের দিক দিয়ে এ আশুরা দিবসটি মহান আল্লাহ পাকের কাছে খুবই প্রিয়। তাই তিনি এ বিশেষ দিনে রোজা রাখার সওয়াব অনেক গুণ বৃদ্ধি করে থাকেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অবস্থানের পরে আশুরার দিন রোজা রাখেন। অতঃপর মক্কা হতে মদিনা অবস্থান করে আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করেন। যে ব্যক্তি আশুরার রাতে মুমিন লোকের রোজা সেহরি ও ইফতার করায়, সে যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমুদয় উম্মতগণকে সেহরি ও ইফতার করালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনের ন্যায় আর কোনো দিনে আল্লাহ তাআলা এত অনুগ্রহ নেই। এই আশুরার দিনে হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সৃষ্টি করেন এবং এই দিনে হযরত আলাইহিস সালামকে বেহেশতে দাখিল করেন। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে আশুরার দিনে কুরবানি দেওয়া হয়। পাপাত্মা ফেরাউন অসংখ্য সৈন্য সামন্ত নিয়ে নীল নদীতে হাবুডুবু খেয়ে সমূলে ধ্বংস হয়েছিল এবং মুসা আলাইহিস সালাম আল্লাহর করুণায় তার উম্মতগণ নিরাপদে নীল নদী পার হয়ে যান। যে ব্যক্তি মুহররম মাসে একদিন রোজা রাখে, তাহলে বিশ্বাস করে তার জন্য একদিনে ৩০ দিন রোজা রাখার সওয়াব লেখা হয়। যে ব্যক্তি মুহররম মাসে আশুরা রোজা রাখে, তাকে আল্লাহ তাআলা ১০,০০০ ফেরেশতার সওয়াব প্রদান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে নিজ হাতে কোনো এতিমের মাথার উপর হাত রাখবে, আল্লাহ তাআলা তাকে এতিমের মাথার চুলের সংখ্যা পরিমাণ মর্তবা বেহেশত প্রদান করিবেন। যে ব্যক্তি আশুরার দিনে কোনো মুমিনকে ইফতার করাবে, সে যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতকে পেট ভরে তৃপ্তি সহ ইফতার করালো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরার দিনে আল্লাহ তাআলা কি সব সৃষ্টি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আকাশসমূহকে আশুরার দিন সৃষ্টি করেছেন, পাহাড়সমূহকে আশুরার দিনে সৃষ্টি করেছেন, সাগরসমূহকে আশুরার দিনে সৃষ্টি করেছেন, কলমকে আশুরার দিনে সৃষ্টি করেছেন, লৌহকে আশুরার দিন সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালামকে আশুরার দিন সৃষ্টি করেছেন এবং তাকে বেহেশতে প্রবেশ করিয়েছিলেন। আশুরার দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। আশুরার দিনে হযরত ইসমাইল আলাইহিস সালামের জবাহের বদলে দুম্বা উৎসর্গ করা হয়েছিল। আশুরার দিনে ফেরাউনকে ডুবান হয়েছিল। আশুরার দিনে অর্থাৎ ওই দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউনের উপর জয়ী হয়েছিলেন। আশুরার দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাম মুসিবত দূর করেছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন আশুরার দিনে। হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন আশুরার এই দিনে। রোজ কিয়ামত হবে আশুরার এই দিনে। যে ব্যক্তি আশুরা রোজা রাখে আল্লাহ তাআলা তার জন্য 60 বছর রোজা রাখা এবং রাত জাগরণ করার সওয়াব তার আমলনামা লিপিবদ্ধ করেন। আজ আশুরা মুহররম মাসে 10ই মুহররম আশুরা দিন। এই মুহররম মাসে 10 দিনে হযরত ইমাম হুসাইন সহ হযরত ইমাম হাসান এর পরিবারবর্গ সহ সবাই শহীদ হয়েছিলেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলার কাছে তিন ব্যক্তি ঘৃণিত। হাদিস 137। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর কাছে ঘৃণিত। যে ব্যক্তি মক্কা হেরেম নিষিদ্ধ কোনো গুনাহ কাজ করে, যে ব্যক্তি ইসলামের পূর্ব জাহিলিয়াতের যুগে তার পথ অনুসরণ করে, এবং যে ব্যক্তি বিনা অপরাধে নিছক রক্তপাত মানুষের বিচারকের কাছে কোনো মুসলমানের রক্ত চায়। বুখারী। সকল উম্মত বেহেশতে যাবেন। হাদিস 138। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সকল উম্মত বেহেশতে যাব, যে বেহেশতে যেতে অসম্মত সে ছাড়া। জিজ্ঞেস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অসম্মত? তিনি বললেন, যে আমার বাধ্যতা স্বীকার করেছে সে বেহেশতে যাবে, যে অবাধ্য হয়েছে সে বেহেশতে যেতে অসম্মত। বুখারী।
আলেমদের অফুরন্ত ফজিলত রয়েছে। তাবেঈ হযরত কাসির ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দামেস্কের মসজিদে হযরত আবু দাররা রাদিয়াল্লাহু আনহুর সাথে বসা ছিলাম। এমন সময় তার কাছে একজন লোক এসে পৌঁছালো, বলল, হে আবু দাররা, আমি সুদূর মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আপনার কাছে শুধু একটি হাদিসের জন্য এসেছি, এছাড়া অন্য কারণে আসিনি। শুনেছি আপনি নাকি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করে থাকেন। আবু দাররা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে ব্যক্তি ইলম তলব করার উদ্দেশ্যে কোনো পথ অবলম্বন করেছে, আল্লাহ পাক তাকে বেহেশতের সমূহ একটি পথে পৌঁছে দিবেন এবং ফেরেশতা ইলম তলবকারী সন্তুষ্টির জন্য নিজেদের ডানা পেতে দেন। এছাড়া যারা আলেম তাদের জন্য আসমান ও জমিনে যারা আছেন সকলেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে দোয়া করতে থাকেন, এমনকি মাছসমূহ পানির মধ্য থেকেও। আলেমগণের ফজিলত আবেদদের উপর যথা পূর্ণচন্দ্র ফজিলত সমস্ত তারকারাজির উপর। আলেমগণ হচ্ছে রাসূলের ওয়ারিশ। রাসূলগণ কোনো দিনার বা দেরহাম মিরাজ রেখে যান না, তার মিরাজ রূপে রেখে যান ইলম। সুতরাং যে ব্যক্তি ইলম গ্রহণ করেছে সে পূর্ণ গ্রহণ করেছে। আহমদ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, দামিরি। প্রত্যেক মুসলমান ইলম অর্জন করা ফরজ। হাদিস 207। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের পক্ষে ফরজ এবং অপাত্রে ইলম স্থাপনকারী যেন শূকরের গলা জহরত, মুক্তা বা স্বর্ণ স্থাপনকারী। ইবনে মাজাহ। কিন্তু বাইহাকী তার শুআবুল ঈমানে ইলম তলব করা প্রত্যেক মুসলমানের পক্ষে ফরজ বর্ণনা করেছেন এবং বলেছেন যে এ হাদিসের মতো তো মশহুর, কিন্তু এ সনদ জয়ীফ। অবশ্যই তা ভিন্ন সূত্রে বর্ণনা হয়েছে, তবে সকল সূত্রই জয়ীফ। ইলম অর্জনকারী পূর্বে সগীরা গুনাহ ক্ষমা করা হয়। হাদিস 210। হযরত সাখবারা আজদি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম অর্জন করবে তার জন্য তার পূর্ববর্তী সমূহ গুনাহসমূহ কাফফারা হয়ে যাবে। তিরমিজি ও দামেরি। ইলম অর্জনের পরিণাম বেহেশত। হাদিস 211। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো ইলম শুনে তৃপ্তি লাভ করতে পারে না যে পর্যন্ত না তার পরিণাম বেহেশত হয়। তিরমিজি।
ইলম গোপন করা উচিত নয়। হাদিস 212। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জন্য ইলম সম্পর্কে জিজ্ঞেস করে তা গোপন করেছে, কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। আহমদ, তিরমিজি, আবু দাউদ। তিনটি বিষয়ে মুসলমান বিশ্বাসঘাতকতা করে না। হাদিস 215। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যে ব্যক্তির মুখ উজ্জ্বল করুন যে আমার কথা শুনেছে, তারপর তাকে যথাযথ স্মরণ করেছে, রক্ষা করেছে, আবার তা যথাযথভাবে অন্যের কাছে পৌঁছে দিয়েছে। কেননা জ্ঞানের অনেক বাহক নিজে নিজে জ্ঞানী নয়, এবং অনেক এমন রয়েছে যা নিজের তুলনায় উচ্চতর জ্ঞানীর কাছে জ্ঞান বহন করে নিয়ে যাবে। তিনটি বিষয় এমন যে সম্পর্কে কোনো মুসলমানের অন্তর বিশ্বাসঘাতকতা করতে পারে না: আল্লাহর উদ্দেশ্য কাজ করা, মুসলমানদের কল্যাণ কামনা করা এবং তাদের জামায়াতকে আঁকড়ে থাকা, কেননা তাদের দোয়া তাদের পূর্ববর্তী মুসলমানদের শামিল করে নেন। সুতরাং পরস্পরের সব মুসলমানদেরও এই জামায়াত দলবদ্ধ হয়ে থাকা উচিত। শাফিঈ ও বাইহাকী। আল্লাহর কিতাব নিয়ে বিতণ্ডা করা ঠিক নয়। হাদিস 221। হযরত আমর ইবনে শুআইব তার পিতা মাধ্যমে তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকে কোরআন বিষয়ে নিয়ে বাদ প্রতিবাদ করতে লাগলেন। তখন তিনি বললেন, তোমাদের পূর্বে যারা ছিল তারা এ কারণে ধ্বংস হয়েছে, তারা আল্লাহর কিতাব এক অংশকে অপর অংশ দ্বারা বাতিল করার চেষ্টা করেছিল, অথচ কিতাবুল্লাহ নাজিল হয়েছে তার এক অংশ অপর অংশের সমর্থক হিসাবে। সুতরাং তোমরা এর এক অংশকে অপর অংশ দিয়ে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করবে না, বরং যা তোমরা অবগত আছো শুধু তাই বলবে, আর যা তোমরা অবগত নও তা অবগত নও তা যে অবগত আছে সে সোপর্দ করবে। আহমদ ও ইবনে মাজাহ। ফারায়েজ কোরআন শিক্ষা করা উচিত। হাদিস 227। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফারায়েজ ও কোরআন শিক্ষা করে নাও এবং লোকদের এটা শিক্ষা দিতে থাকো, কেননা আমাকে উঠিয়ে নেওয়া হবে। তিরমিজি।
মদিনা আলেম অধিক জ্ঞানী, হাদিস 229। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, এমন সময় সমাগত প্রায় যখন মানুষ ইলমের খোঁজে দুনিয়ায় ঘুরে বেড়াবে, কিন্তু কোথাও মদিনায় এলেম অপেক্ষা অধিক এলেম পাবে না। তিরমিজি। ভালো লোকেরা ইলম গ্রহণ করে, হাদিস 231। তবে হযরত ইব্রাহিম ইবনে আব্দুর রহমান উজরি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক পূর্ববর্তী দলের ভালো লোকেরাই ইলম গ্রহণ করবে, যারা এ থেকে সীমা লঙ্ঘনকারীদের রদ বদল, বাতিল লোকদের মিথ্যা আরোপ এবং জাহেল মূর্খদের তাবলীগকে দূর করবেন। বাইহাকী তার মাদখালে মুরসাল হিসেবে বর্ণনা করেছেন। ইলম অর্জন করা অবস্থায় ইন্তেকাল করলে সে বেহেশতী, হাদিস 232। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু থেকে মুরসাল রূপে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মৃত্যু এসে পৌঁছাচ্ছে এমন অবস্থা যখন সে ইলমকে জিন্দা করার উদ্দেশ্যে ইলম অর্জনে মশগুল আছে, তা বেহেশতে তার এবং নবীদের মধ্যে একমাত্র এক ধাপ বেহেশত তার নবীদের মধ্যে একমাত্র এক ধাপের পার্থক্য থাকবে। দামেরি। ইলম শিক্ষার জন্য বের হলে সে বেহেশতী, হাদিস 238। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ পাক আমার কাছে ওহী পাঠিয়েছেন, যে ব্যক্তি ইলম অর্জনের উদ্দেশ্যে কোনো পথ অবলম্বন করবে তার জন্য আমি জান্নাতের পথ সহজ করে দিব এবং ব্যক্তির দুই চক্ষু আমি নিয়ে গিয়েছি, তার পরিবর্তে আমি জান্নাত দান করব। ইবাদত অধিক হওয়ার অপেক্ষা ইলম অধিক হওয়া উত্তম। দ্বীনে আসল হচ্ছে শুভা সন্দেহ জিনিস থেকে বেঁচে থাকা। বাইহাকী। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার সব আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাসূল আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।